কে কে আপনারা ক্রাব খেয়েছেন বা কাঁকড়া, আর কে কে খাননি আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। আমার অনেক দিন ধরে ক্রেভিং হচ্ছিল যে seefood boil খাওয়ার জন্য, বাট যাওয়া হচ্ছিল না। সেদিন মাসালা বাজার গিয়েছিলাম, গুড মেস মাসালা বাজার। সেখানে দেখতেছি যে ফ্রোজেন ক্রাব বিক্রি করতেছে, আবার একদম নিট অ্যান্ড ক্লিন। আর আমি জীবনেও কাঁকড়া খাইনি, তাই ভাবলাম যে মাস্ট আমার ট্রাই করা দরকার। যখন যেটা ক্রেভিং হয় না, তখন এটা আমার ওই মুহূর্তেই চাই, মানে এমন এক অবস্থা আমার। আমি এটাকে সারা রাত রেখেছিলাম, তারপর এটা পুরোটা একদম ডিফ্রোজ হয়নি। তারপর এটাকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পরে এটা পুরোটা ডিফ্রোজ হয়ে গেছে। আর তার সাথে আমি একটু ক্লিন করে নিছি। এটা ক্লিন না করলেও চলতো, বাট তারপর নিজের স্যাটিসফাইয়ের জন্য আমি আরও এক দুবার এটাকে ক্লিন করেছি। এর আগে আমি কখনো ক্রাব যেহেতু রান্না করিনি, তাই আমি ইউটিউবে এক দুইটা ভিডিও দেখে একটু বেসিক আইডিয়া নিয়ে নিয়েছি। তারপর আমি আমার নিজের মতো করে এটাকে এখন রান্না করব। ফার্স্ট টাইম এখানে তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। তারপর এখানে আমি মিডিয়াম সাইজের 1.5টা পেঁয়াজ আমি অ্যাড করেছি। তারপর এটাকে আমি একটু ভেজে নিব, একদম ব্রাউন ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে আমি ভাজতে থাকবো। যখন এরকম একটু কালার এসে যাবে, তারপর এখানে আমি কিউব করা যে ফ্রোজেন যে আদা রসুন পাওয়া যায়, সেটা দুইটা দুইটা করে আমি টোটাল 4টা কিউব এখানে অ্যাড করেছি। লাইক দুইটা হলো রসুনের কিউব আর দুইটা হলো জিঞ্জার কিউব। তারপর এখানে আমি পরিমাণ মতো করে লবণ অ্যাড করে একটু ভেজে নিব আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর এখানে একটু পানি অ্যাড করে দিব, যাতে মশলাগুলো যখন অ্যাড করব যাতে পুড়ে না যায়। এখানে আমি 1 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া আমি অ্যাড করেছি। তারপর এটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মশলাটা আমি কষাবো। মাংস বা যেটাই রান্না করেন না কেন, মাছ, যদি মশলাটা ভালো কষা হয় না, তাহলে কিন্তু যে কোনো খাবারই কিন্তু খেতে অনেক ভালো হয়। আর আমি এই মোমেন্টে আমার যে ক্রাবগুলো আছে সবগুলো দিয়ে দিব। আর মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তারপর এটাকে আমি কষিয়ে কষিয়ে রান্না করব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায় যায়। আর ক্রাব রান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না, অ্যারাউন্ড 15 মিনিটসের মতো সময় লাগে। এটাকে আমি প্রায় 6-7 মিনিটের মতো এটাকে আমি একদম লেড়ে চেড়ে খুব ভালোভাবে এভাবে কষিয়ে নেব। আর যতটুকু দেখলাম যে কাঁকড়া রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, লাইক 15 মিনিটসের মতো সময় লাগে। আর যদি কাঁকড়াটাকে যদি খুব ভালোভাবে যদি কষিয়ে রান্না না করা হয়, তাহলে কিন্তু এটা থেকে একটা গন্ধ থেকে যায়। এই গন্ধের কারণে কিন্তু পরে খাওয়া যায় না। আমার কাঁকড়াটা কষানো শেষ। এই পর্যায়ে আমি একদম অল্প পানি অ্যাড করে দিলাম। তারপর এটাকে আমি ঢেকে রান্না করব লাইক 5-6 মিনিটের মতো। আর এই তো 5 মিনিট পরে একদম মাখা মাখা ঝোল। আর যে কাঁকড়াগুলো আছে না, একদম অনেক জুসি ছিল, এগুলোর মধ্যে একদম ঝোল মশলা খুব ভালোভাবে এগুলোর মধ্যে মানে ঢুকেছে। এই পর্যায়ে আমি এখন চুলাটা অফ করে দিব। আর এখন সার্ভ করার পালা। আর আমি অনেক বেশি মানে এক্সাইটেড ছিলাম যে আমি এর আগে কখনো জীবনে ক্রাব খাই নাই, এটাই আমার first time. But trust me, এটা যে এত মজার হবে এটা আমি নিজেও আশা করি নাই। একদম ঝাল ঝাল করে রান্না করছিলাম। ফার্স্ট টাইম রান্না করাতে যে এত ভালো হবে সেটা আমি আসলে একদমই আশা করিনি। হোপফুলি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।